আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আজ জাফলংয়ে। আজ চলে আসলাম জাফলংয়ে দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। এসে দেখছি যে পানি নেই, পানি শুকিয়ে গেছে, কিন্তু পাথরের যে একটা মরুভূমি সেটা পানির নিচ থেকে ভেসে উঠেছে। পানি শুকিয়ে যাওয়ার কারণে পানির নিচে যে পাথরগুলো, সে পাথরগুলো একদম মাটির উপরে, রৌদ্রের উপরে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। যারা এই জাফলংয়ে আসতে চান তারা অবশ্যই আসবেন। তারা বেড়াতে চান, যারা ভ্রমণ প্রিয়সু তারা অবশ্যই এই জায়গায় আসবেন। জাফলং ঝর্ণা, জাফলং জিরো পয়েন্ট সবই এসে দেখে যাবেন। চেষ্টা করবেন একটু হালকা শীতের ভিতরে আসার জন্য, কারণ গরমের ভিতরে আসলে অনেক গরম। আমরা আসছি শীতের ভিতরেই আসছি, কিন্তু হালকা শীত, তারপরেও প্রচণ্ড গরম। আপনারা চেষ্টা করবেন, যারা এই জাফলংয়ে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন শীতের সময় আসার জন্য। আর যে ভিউ দেখেন, ওটা হলো ভারতের সীমান্ত। ভারতের সীমান্তে ওই ব্রিজটা কিন্তু সচরাচর আমরা অনেক ভিডিওতে দেখে থাকি। আমরা বাংলাদেশের এই পাশে দাঁড়িয়ে আছি, এই পাশে আমরা ঘোরাফেরা করছি, ও পাশে কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার। বিএসএফ আমাদেরকে টহল দিচ্ছে, কেউ যেন ভুল না করে ইন্ডিয়ার বর্ডারে না ঢুকে পড়ে। দেখুন কত লোকজনের সমাগম, পর্যাপ্ত পরিমাণে লোক এসেছে এখন। আর যে সময় আমরা এসেছি এ সময় সরকারি ছুটির দিন, দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে আজ সবাই এ জায়গায় এসেছে। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তারপরেও আমরা সঠিক সময়ে এসে পৌঁছাতে পেরেছি। দেখুন আমরা কিন্তু বাংলাদেশের বর্ডারে আছি। আর এই যে লোকজন যা দেখছেন এগুলো সবাই বাংলাদেশি। আমরা যখন একটু কাছে যাব সামনে একটু পানি আছে, পানির ওপারেই ইন্ডিয়ার বর্ডার। ইন্ডিয়ার বর্ডারের লোকজন কিন্তু ও জায়গায় আমাদের মতো ঘোরাফেরা করার জন্য চলে এসেছে দেখার জন্য। আমরা যেমন এ পাশ থেকে ইন্ডিয়ার বর্ডারকে বলছি ওটা ইন্ডিয়ার বর্ডার, ও পাশেও যে লোকজন আছে ইন্ডিয়ার লোকজন, তারাও ও পাশের থেকে দেখাচ্ছে যে ওটা ভারতের বর্ডার আর এটা বাংলাদেশের বর্ডার। তাই বলি, যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তারাও অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, মনটাকে পরিবর্তন করে নিয়ে যাবেন। এখানে অনেক পাহাড় আছে, ঝর্ণা আছে, পাশাপাশি আপনারা মানে পাথরের যে একটা স্তূপ, পাথরের যে একটা মাঠ, সেটাও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন।